HSC-26কে নিয়ে আমি যদি একটি সতর্কমূলক বার্তা দিতে চাই, তাহলে সেটা হবে পাশের হার। 2025 সালে যারা পাশ করেছে, এই পাশের হার তাদের জন্য একটা সতর্ক বার্তা হতে পারে। আমি যখন পড়াই, আমি দেখি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা 26-এর আছে, এদের কোন কনসেপ্ট ক্লিয়ার না। এরা কিন্তু ফার্স্ট ইয়ার শেষ করে আসছে। তোমরা কিন্তু ফার্স্ট ইয়ার শেষ করে আসছো। এই যে 26, তুমি যে আমার কথা শুনতেছো, প্লিজ একটু ভালো করে শুনে রাখো। তুমি তোমার ফার্স্ট ইয়ার শেষ করে আসছো, বাট তোমার কাছে তোমার অর্থনীতির বিষয় কনসেপ্ট না, তোমার পৌরনীতির বিষয় কনসেপ্ট না, তোমার যুক্তিবিদ্যার বিষয় কনসেপ্ট না, তোমার বাংলা, ইংলিশ, আইসিটি যেটাই বলি, তোমার কাছে সবগুলো এখনও ধোঁয়াশা। অথচ আমার এইচএসসি পরীক্ষা খুবই সামনে। এখন তুমি কি ভাবছো যে এই 7 মাসে পরে শেষ করে দিবা? কিন্তু না, তুমি যদি সঠিক গাইডলাইন না পাও, তাহলে তোমাকে 7 মাস সময় দেওয়া হোক, 14 মাস সময় দেওয়া হোক, তুমি কিছুই করতে পারবে না, যেমনটি তুমি ফার্স্ট ইয়ারে করে আসছো। গায়ে বাতাস লাগিয়ে তোমরা ঘুরে বেড়াইছো। মনে রাখো, এই যে পাশের হার, সেটা কিন্তু তোমাদের সময় আরও কমবে। অ্যাটলিস্ট A+ পাইতে চাইলে ভালো করে পড়তে হবে। এখন আর ওইরকম সময় নাই যে তুমি পড়াশোনা ছাড়াই A+ পেয়ে যাবা। এখন শেখ হাসিনার আমল নাই, শেখ হাসিনার সরকার নাই যে তোমাকে না লিখলেও মার্ক দিয়ে দিবে। এখন তোমাকে A+ পাইতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার মাধ্যমে তুমি অ্যাটলিস্ট A+ পাইতে পারো। আর এখন তো গোল্ডেন পাওয়াই যায় না। তো তোমাদের জন্য আর্টস কমার্স পাঠশালা থেকে এইচএসসি পাওয়ার প্লে 26 চলে আসছে। আমরা কিন্তু 25কে অনেক ভালো সার্ভিস দিয়েছি, যে জন্য আমরা সব জায়গাতে পজিটিভ কমেন্টস পেয়েছি। আমাদের অনেক স্টুডেন্টস এখন A+ পেয়েছে, তারা এখন ঢাকা ইউনিভার্সিটির যাত্রায় আছে। সো তোমরা যারা এখনও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, তাদের জন্য বিশেষভাবে অনুরোধ করছি, তাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা প্লিজ বই খাতা নিয়ে বসো। তোমাদের জন্য আমাদের পাওয়ার প্লে কন্টেন্ট রেডি হচ্ছে। তোমাদের জন্য আমাদের প্রোগ্রামে দারুণ দারুণ কিছু ক্লাস হবে, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ফুল সিলেবাস কাভার করতে পারবে। তোমরা তখন বুঝতে পারতেছো যে শর্ট সিলেবাস যদি 48% ফেল করে, 42%, তাহলে ফুল সিলেবাসে কতটুকু পাশ করবে? এরকম তো হতে পারে যে এবার 50+ ফেল করতেছে পার্সেন্ট। তো কি তোমার মাথায় কি এইটুকু ক্যাচ করে না যে আমার একটু পড়াশোনা করতে হবে, আমার অ্যাটলিস্ট A+ পেয়ে আমার আব্বা আম্মু যে আমাকে নিয়ে স্বপ্ন দেখছে, এটা আমার ফুলফিল করতে হবে? সো কবে সেটা? আমাদের সাথে অবশ্যই দ্রুত জয়েন করবা, কারণ আমাদের এই কোর্সে তোমাদের জন্য সব সাবজেক্টের কম্প্যাক্ট একটা প্রস্তুতি হবে এবং ফুল সিলেবাসের উপরে প্রস্তুতি হবে। তো আমাদের সাথে কিন্তু তোমরা জয়েন করলে পেয়ে যাচ্ছ প্রিমিয়াম জার্সি, আর পাওয়ার প্লে 500 কুপনটি ইউজ করলে তোমরা পেয়ে যাবে 500 টাকা discount. So don't miss the chance.
Best of luck. আসসালামু আলাইকুম।